নতুন নতুন আইনের দক্ষতা বাড়াতে পুলিশ প্রশাসন শিবির। কেন্দ্রীয় সরকার ভারতবর্ষে নতুন নতুন আইন জারি করছে। সেই সমস্ত আইন আগামী 1 জুলাই থেকে দেশে চালু হবে। নতুন নতুন আইন সাধারণ মানুষের বোঝা সম্ভব নয়, তাই পুলিশই সেই সমস্ত আইনের বিষয়ে সাধারণ মানুষকে জানাবেন। নতুন আইনের বিষয়গুলি পুলিশ যাতে ভালোভাবে বুঝতে পারে, তার জন্য সোমবার থেকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও পূর্ব মেদিনীপুর আইনি সহায়তা কর্তৃপক্ষের উদ্যোগে তমলুকের পুলিশ লাইনের প্রশাসনিক ভবনে পুলিশ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। আগামী শুক্রবার পর্যন্ত চলবে এই শিবির। জেলার বিভিন্ন থানার তদন্তকারী অফিসাররা এই প্রশিক্ষণ নিয়ে সাধারণ মানুষকে সাহায্য করবেন। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জজ প্রিয়ব্রত দত্ত, পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য, জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব সমরেশ বেরা সহ অন্যান্যরা। এদিন আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারতবর্ষে বেশ কিছু নতুন আইন জারি হয়েছে। 1 জুলাই 2024 থেকে তা কার্যকর হবে। নতুন আইন সকল সাধারণ মানুষের বোঝা সম্ভব নয়, তাই যারা আইনি সাহায্যের জন্য থানায় আসবেন তাদের যাতে সাহায্য করা যায়, তার জন্যই সোম থেকে শুক্র 5 দিনের বিশেষ পুলিশ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রতিনিয়ত আইনের বিশেষ গুণী ব্যক্তিরা উপস্থিত থেকে নতুন নতুন আইনের বিষয়ে জানাবেন। ভারতবর্ষের নতুন আইনের ফলে সাধারণ মানুষ যাতে কোনোভাবে সমস্যায় না পড়ে, তাদের কথা ভেবেই রাজ্যের জেলায় জেলায় এই ধরনের পুলিশ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
এই যে আজকে যে নতুন আইন নিয়ে যে আজকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, সেই বিষয়ে কতটা পুলিশের সুবিধা হবে?
দেখুন, 1 তারিখের পর আর কোনো নাগরিক ভারতবর্ষের তারা বলতে পারবে না যে হ্যাঁ, 1 জুলাইয়ের পর থেকে ভারতের কোনো নাগরিকই আর বলতে পারবে না যে তিনি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা ভারতীয় ন্যায় সংহিতা বা ভারতীয় সাক্ষ্য অধিনিয়মটা জানেন না। কারণ আমাদের দেশের আইনই তাই। আপনি কোনো কিছু জানেন না, এটা এক্সকিউজ করা যাবে না। তার মানে আমরা চাই বা না চাই, আমাদের কষ্ট হোক বা ভালো হোক, আমাদের শত কাজ থাকুক, নতুন আইন সম্পর্কে আমাদেরকে আপডেটেড হতেই হবে। প্রত্যেক মানুষকে হতে হবে। সবার প্রথম যাদের দরকার তিনি হচ্ছে পুলিশ অফিসার। কারণ আমাদের যখনই আমরা কোনো ক্রাইমে পড়ে যাই, আমাদের সঙ্গে কখনো কোনো ক্রাইম ঘটে, আমরা সবার আগে প্রতিকারের জন্য দৌড়ে যাই থানাতে। থানাতে সেই অফিসাররা যদি আইন সম্পর্কে সম্যক ধারণা না থাকে, তাহলে তারা কোন ধারায় অপরাধটি হয়েছে, কোন পদ্ধতিতে করা উচিত তদন্তটি, সেটা তারা জানবেন কী করে? সে কারণেই আমরা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ পূর্ব মেদিনীপুর একটা প্রয়োজনীয়তা অনুভব করেছিলাম যে একদম প্রাথমিক স্তরে পুলিশ অফিসারদেরকে একটা ট্রেনিং দেওয়া। আপনারা জানলে খুশি হবেন যে আজ থেকে শুক্রবার পর্যন্ত এই ট্রেনিং চলবে। এই সামনে আজকে যে 50-55 জন অফিসার আপনারা দেখলেন, এদের নয় কিন্তু, প্রতিদিন নতুন নতুন অফিসাররা আসবেন এবং আমাদের টার্গেট ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যারা তদন্তকারী অফিসার হন, তারা প্রত্যেকেই যাতে এই ট্রেনিংটা পান। এ কারণেই আমরা শত কষ্টের মধ্যেও এইরকম একটা ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করেছি। ধন্যবাদ মাননীয় জেলা জজ সাহেবকে, তিনি সময় দিয়েছেন। ধন্যবাদ আমাদের এসপি সাহেবকে, তিনি কিন্তু এটা সুন্দরভাবে অর্গানাইজ করেছেন। আমরা আশা করব প্রত্যেক পুলিশ অফিসারের অত্যন্ত লাভ হবে এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করে। সমরেশ বেরা, আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব। আর 2 নম্বর হচ্ছে, তারা যদি কোনো ভুল করে ফেলেন, তাদেরকে কিন্তু কোর্টে গিয়ে জবাবদিহি করতে হবে। সে কারণে আমি প্রথম অনুভব করেছিলাম যে পুলিশ অফিসারদের এই আইন চালু হওয়ার আগেই একটা থরো ট্রেনিং হওয়া প্রয়োজন। আমি বেশ কিছুদিন আগে এসপি সাহেবের কাছে এসেছিলাম নিজে। সাহেব উৎসাহ প্রকাশ করেছিলেন যে এটা হবে, তবে আফটার ইলেকশন, কারণ ইলেকশনে সমস্ত ফোর্স বিভিন্নভাবে এনগেজড হয়েছিলেন। তো তারপরে আবার আমি এসপি সাহেবের কাছে অ্যাপ্রোচ করি, এসপি সাহেব তাতে রাজি হন এবং সমস্ত যা ব্যবস্থাপনা দেখছেন পুরোটাই ওনার ঐকান্তিক সহযোগিতায় সম্ভব হয়েছে। আমরা চেষ্টা করব একটা ওভারভিউ নিতে। হ্যাঁ, এটা ঠিক, আইনটি অত্যন্ত বড় একটা আইন, মেজর অ্যাক্টস বলে, এগুলোকে বলা হয় মেজর অ্যাক্টস। আগের যে আমরা আইপিসি সিআরপিসির এভিডেন্স, এই তিনটে আইনকে আমরা বলতাম ক্রিমিনাল মেজর অ্যাক্টস। অবভিয়াসলি সেইগুলি কিছু পরিবর্তন পরিমার্জন হয়েছে, সুতরাং এগুলো মেজর অ্যাক্ট। 10টা থেকে শুরু করে 5:30টার মধ্যে সম্ভব নয় এটা পুরোটা বুঝে নেওয়া, কিন্তু আমাদের একটা আইডিয়া থাকবে, আমাদের পয়েন্ট অফ যে এই জায়গাগুলো ভালো করে দেখে রাখতে হবে, এই জায়গাগুলোকে হাইলাইট করবো যে এই জায়গাগুলোতে পরিবর্তন হয়েছে, এই জায়গাগুলো একটু দেখে রাখা দরকার। সেই রকমভাবে আপনাদের কাছে উপস্থাপনা করার একটা পরিকল্পনা আমরা নিয়েছি। আশা করছি আমরা সবাই এখান থেকে শিখব, কারণ আইন একটা প্রবাহমান স্রোতস্বিনীর মতো, আইন কখনো স্ট্যাগনেন্ট হয় না। প্রতিদিন নতুন নতুন ধরে তার ব্যাখ্যা চলতে থাকে, প্রতিদিন নতুন নতুন অ্যামেন্ডমেন্ট আসতে থাকে। ফলে আমরা সকলেই কিন্তু আইনের ছাত্র, আইনের শিক্ষক। আমি I used to teach law, এই কথাটা নর্মালি আমরা বলি না, আমরা সবাই বলি I am a student of law till my death. সুতরাং আমরা শিখতেই এখানে এসেছি। আপনারা যদিও উদ্দেশ্য আমাদের জেলার সমস্ত পুলিশ অফিসারদের, তাও আমরা যারা মঞ্চে আছি, আমরা যারা সামনের সারিতে বসে আছি, আমরা সবাই নতুন আইন সম্পর্কে একটা
উপস্থিত আছেন আজকে আমাদের, আজকে বা আজকে থেকে শুরু হচ্ছে, এক সপ্তাহ ধরে এই ট্রেনিংটা চলবে, যিনি আমাদের শিক্ষক হিসেবে থাকছেন ওনাকে, এবং উপস্থিত আছেন ডিস্ট্রিক্ট পিপি সাহেব, সিডব্লিউসি চেয়ারপারসন, সিএমওএইচ সাহেব, দুজনকে আমার আন্তরিক অভিনন্দন এবং উপস্থিত আজকের এই প্রোগ্রামে সবাইকেই অভিনন্দন জানাচ্ছি।
অ্যাক্টগুলো, তিনটে অ্যাক্টই, বিএনএস, বিএনএসএস এবং এভিডেন্সটা যেটা মডিফাইড হয়েছে, তিনটে অ্যাক্টই একেবারেই নতুন সবার কাছে।